Dear BBA students, good morning to all. I hope তোমরা সবাই ভালো আছো। Taxation ইন বাংলাদেশ এই কোর্সটি তোমাদের জন্য অনেক ক্রুশাল। সো তোমরা এই কোর্সে যদি ভালো করতে চাও তাহলে তোমাদের নিয়মিত প্র্যাকটিস করতে হবে এবং Income Tax Act 2023 অনুযায়ী তোমরা যদি নিয়মিত প্র্যাকটিস করো তাহলে এখানে অবশ্যই তুমি A+ পেতে পারো। আমি তোমাদের এই চ্যানেলে Taxation ইন বাংলাদেশের সমস্ত ক্লাস করে দিব। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। প্রিয় শিক্ষার্থী, আজ আমরা একটি অঙ্ক পরিপূর্ণভাবে করব। তো অঙ্কটা আমরা একটু দেখি। অঙ্কটা হলো, জনাব হারুন উত্তরা ব্যাংকের একজন সিনিয়র অফিসার, 2022-23 আয় বছরে তার আয়সমূহ ছিল নিম্নরূপ। তাহলে এখানে আয় বর্ষ দেওয়া আছে 22-23, এটা হলো তার আয় বছর। তাহলে কর বছর কত? 23-24। এখানে দেখো দেওয়া আছে তার মাসিক বেতন, মহার্ঘ ভাতা, উৎসব বোনাস, আপ্যায়ন ভাতা, যাতায়াত ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চার্জ ভাতা, প্রভিডেন্ট ফান্ডে দান, চিকিৎসা ভাতা এবং তার কিছু বিনিয়োগ দেওয়া আছে, জীবন বীমা প্রিমিয়াম, ডিপোজিট, পেনশন স্কিমে দান, জাকাত তহবিলে দান, কর্মচারী কল্যাণ তহবিলে দান, বই ক্রয়, যৌথ বীমায় দান, হজ স্কিমে দান, শেয়ার ক্রয়, এগুলো তার বিনিয়োগ। ফাইনালি বলা হয়েছে যে উপর্যুক্ত তথ্য থেকে জনাব হারুনের চাকরি হতে মোট আয় ও করদায় নির্ণয় করো। তাহলে আমাদের যে ডিটেইলস দেওয়া হয়েছে জনাব হারুন সম্পর্কে, উনি উত্তরা ব্যাংকের সিনিয়র অফিসার, that means উনি একজন বেসরকারি কর্মকর্তা। ওনার এই চাকরি হতে আয় নির্ণয় করতে হবে এবং সাথে সাথে করদায়ও নির্ণয় করতে হবে। তো আমরা তাহলে প্রথমে আয় নির্ণয় করব, তারপরে আয়ের পরে বিনিয়োগ নির্ণয় করব, কর রেয়াত করব এবং করদায় করব। আমরা সবগুলো টার্ম বুঝে বুঝে আগাবো। তো আমরা প্রথমে একটা হেডলাইন লিখব যে করদাতা জনাব হারুন, তার আয় বর্ষ দেওয়া আছে, আমরা করবর্ষ দিয়েছি, চাকরি হতে মোট আয় নির্ণয়। তো প্রথমে মোট আয় নির্ণয় করতে হলে আমাদের প্রথমে অঙ্কটা একটু দেখতে হবে। প্রথমে ছিল মূল বেতন, সেই মূল বেতনটা কি ছিল? তার মূল বেতন ছিল 35,000 টাকা। যদি আমরা একটু আগে গিয়ে দেখি যে তার মাসিক বেতন ছিল 35,000 টাকা। আমরা জানি মূল বেতন সরাসরি করযোগ্য, তাহলে 35,000 টাকার সাথে 12 মাস দিয়ে আমরা গুণ করে দিব। গুণ করে দিলে আমাদের 35,000 গুণ 12, 4,20,000 টাকা সরাসরি চলে আসবে। এটা হলো মূল বেতন।
এরপরে তারপরে কি ছিল আমরা একটু দেখি। তারপর ছিল মহার্ঘ ভাতা 20%। সো আমরা জানি মহার্ঘ ভাতাও সরাসরি করযোগ্য। তাহলে মূল বেতন 4,20,000-এর 20% হলো মহার্ঘ ভাতা, এটাও সরাসরি করযোগ্য। এরপরে কি ছিল একটু দেখি। উৎসব বোনাস 2 মাসের মূল বেতনের সমান। তো এক এক মাসে বেতন কত? 35,000 টাকা। তাহলে 2 মাসের মিলে কত? 70,000 টাকা। তাহলে এবার আমরা লিখব উৎসব বোনাস 2 মাসে 70,000 টাকা, এটাও সরাসরি করযোগ্য। এরপর কি আছে দেখি, আপ্যায়ন ভাতা 500 টাকা প্রতি মাসে, এর খরচ হয়েছে প্রকৃত খরচ 400 টাকা। আমি একটা নোট দিছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে। আপ্যায়ন ভাতা অফিসে আমরা যখন আপ্যায়ন করি তখন ওই টাকাটা অফিসের কাজেই খরচ হয়ে যায়, তার মানে অফিস চলাকালীন শব্দটা বলা থাকলে আমাকে কর দিতে হয় না। কিন্তু অফিস চলাকালীন এই শব্দটা যদি বলা না থাকে, তাই আর যাই হোক না কেন অবশ্যই পুরো টাকার উপর কর দিতে হবে। That means প্রকৃত খরচ যাই হোক না কেন, প্রকৃত খরচ 400 হোক, 100 হোক, মোটে না হোক, 500 টাকা হোক, অথবা আপ্যায়ন ভাতা যার পেয়েছি তার চেয়েও বেশি প্রকৃত খরচ হোক, ডাজন্ট ম্যাটার। অফিস চলাকালীন এই শব্দটা বলা আছে কিনা, that's important. So আমাদের অফিস চলাকালীন বলা নেই, that means পুরাটাই করধার্য। তাহলে আপ্যায়ন ভাতা এটা করধার্য 6,000 টাকা। এবং আমরা একটা টিকা দিয়ে লিখে দিব, প্রত্যেকটা অঙ্কে আমরা টিকা দিব। তো এখানে লিখবো টিকা, অথবা না লিখলেও সমস্যা নেই, আমরা মূল জায়গায় টিকা দিয়ে দিব, অর্থাৎ অঙ্কের শেষে গিয়ে আমরা টিকা দিয়ে দেবো। আমি অঙ্কের শেষে তোমাদের টিকা দেওয়ার কথা বলে দেবো। এরপরে একটু দেখি কি আছে। যাতায়াত ভাতা আছে মাসিক 3,000 টাকা। তো যাতায়াত ভাতার ক্ষেত্রে নিয়ম কি? যাতায়াত ভাতা অর্থাৎ যাওয়া আসার টাকা। যাতায়াত ভাতার নিয়মটা ছিল যে টাকা ব্যয়িত অংশ সেইটা আমরা যাতায়াত ভাতা থেকে অকরধার্য সীমা করে দিতাম, অর্থাৎ বাদ দিয়ে দিতাম। ব্যয়িত অংশ যদি না বলা থাকে তাহলে আমরা পুরো টাকাটা ব্যয়িত হয়েছে, পুরো টাকাটা ব্যয় হয়েছে এই মর্মে একটা টিকা দিয়ে সম্পূর্ণ টাকা মাইনাস করে দিব। তাহলে যাতায়াত ভাতা 36,000 টাকা, অকরধার্য সীমা টিকা 2 36,000 টাকা। ওই টিকা 2 অর্থাৎ 2 নম্বর টিকা আমরা লিখব যে যাতায়াত ভাতার পুরো টাকাই ব্যয় হয়েছে মনে করা হলো, এটাই হলো টিকা। যাতায়াত ভাতার পুরো টাকাই ব্যয় হয়েছে এটা মনে করা হলো। এখন কেউ যদি এই টাকা পুরাটাই করযোগ্য করে তার কি ভুল হবে? অবশ্যই ভুল হবে না। সে বলবে যে আমার কোনো যাতায়াত ভাতা বাবদ ব্যয় হয়নি, কিন্তু একটু শুনতে কেমন উইয়ার্ড লাগে যে যাতায়াত ভাতা বাবদ কোনো ব্যয় হয়নি। অবশ্যই কিছু না কিছু তো ব্যয় হবে। এই জন্য পুরো টাকা করধার্য করাচ্ছে এইটা করা ভালো যে সম্পূর্ণ টাকায় ব্যয় হয়েছে। I think you, তোমরা সবাই বুঝেছো। এরপরে আমরা একটু দেখি কি আছে। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 70%। মূল বেতন কত? ওই যে 35 গুণ 12, that means 4,20,000 টাকা। ওর 70% হলো বাড়ি ভাড়া ভাতা। আমরা জানি নতুন আইন অর্থাৎ Income Tax Act 2023-তে বাড়ি ভাড়া ভাতা পুরাটাই করযোগ্য। সো বাড়ি ভাড়া ভাতা ওই 4,20,000-এর 70% এটা পুরাটাই করযোগ্য। এবং এটা লিখে দিব টিকায় যে আয়কর আইন 2023 অনুসারে বাড়ি ভাড়া ভাতা পুরোটাই করযোগ্য। এরপর 6 নম্বর গেল, 7 নম্বরে আছে চার্জ ভাতা মাসিক 3500 টাকা। আমরা জানি চার্জ ভাতা পুরোপুরি করধার্য, অর্থাৎ একদম পুরোটাই করধার্য। তাহলে 3500 টাকা মাসিক, তাহলে বাৎসরিক আমাদের 12 দিয়ে গুণ করে যে টাকাটা হবে এইটা আমাদের পুরাটাই করধার্য, অর্থাৎ ফাইনাল কলামে আসবে। এরপরে হলো অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে দান মূল বেতনের 10%। অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডের দান মূল বেতনের 10%। মূল বেতন কত ছিল? 4,20,000, তাহলে ও 10% কত? 42,000 টাকা। এইটা সে দান করেছে। তো সে যেটা দান করেছে এটা কি তার আয়? নো, এটা তার বিনিয়োগ। বাট সে যেহেতু বেসরকারি কর্মকর্তা, সে যা দান করেছে তার নিয়োগকর্তাও সমপরিমাণ অর্থ দান করেছে, ওইটা তার আয়। অর্থাৎ তার প্রভিডেন্ট ফান্ডে তার নিয়োগকর্তার দানটাই হলো তার আয়। সুতরাং প্রভিডেন্ট ফান্ডে বা ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার দান 10%, এইটা হলো তার আয়। এরপরে আমরা দেখি কি আছে, চিকিৎসা ভাতা মাসিক 1000 টাকা। আমরা জানি Income Tax Act 2023-তে চিকিৎসা ভাতা সম্পূর্ণ করধার্য হয়। এটা আগে ছিল অনুমোদনযোগ্য খরচ বা অকরধার্য একটা সীমা ছিল, কিন্তু এই আইনে সেটা নেই। সুতরাং এই 1000 গুণ 12 এটা সম্পূর্ণ করধার্য, এই জন্য এটা ফাইনাল কলামে এসেছে। আচ্ছা, আর কিছু আছে চিকিৎসা ভাতার পরে? না, আর কিছু নাই। তাহলে এই হলো আমার জনাব হারুনের আয়, এই হলো জনাব হারুনের আয়। তাহলে এই আয়গুলো যোগ করলে আমরা পাবো প্রাপ্ত বেতন, মোট প্রাপ্ত বেতন, মোট প্রাপ্ত বেতন। এগুলো যোগ করে আমরা পেলাম 9,70,000 টাকা। এইটা হলো জনাব হারুনের মোট প্রাপ্ত বেতন। এই মোট প্রাপ্ত বেতন থেকে একটা অব্যাহতি পাওয়া যায়, সেটা হলো মোট প্রাপ্ত বেতনের 3 ভাগের 1 ভাগ অথবা 4.5 লাখ টাকা। এর মধ্যে যেটা ছোট সেটা হলো অব্যাহতিপ্রাপ্ত অংশ, এবং তোমরা ধারা সহ লিখে দিবে। সে ধারাটা কত?
ষষ্ঠ তফসিলের অংশ 1-এর দফা 23 অনুযায়ী এটা লিখে দিবে। দিয়ে এখানে হলো কত, 9,70,000 টাকার 3 ভাগের 1 ভাগ হলো 3,23,333 অথবা 4.5 লাখ টাকার মধ্যে ছোট হলো 3,23,333, সেটা বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে আমরা পেলাম চাকরি হতে মোট আয় পেলাম 6,46,667 টাকা। এইটা হলো আমাদের চাকরি হতে আয়। তাহলে আমরা জনাব হারুনের চাকরি হতে আয় নির্ণয় করে ফেলেছি। এখন জনাব হারুনের বিনিয়োগ নির্ণয় করব। তো আমরা দেখি বিনিয়োগ, এইটা বিনিয়োগ, তার বার্ষিক বিনিয়োগ। তাহলে আমরা বিনিয়োগে এগুলো নিয়ে আসবো। প্রথমে আছে জীবন বীমা প্রিমিয়াম 3,000 টাকা এবং বীমা মূল্য 50,000 টাকা। বীমা প্রিমিয়ামের ক্ষেত্রে একটা নিয়ম আছে, আমি তোমাদের বলেছিলাম, সেটা হলো জীবন বীমা প্রিমিয়ামের ক্ষেত্রে বা যে কোনো বীমা প্রিমিয়ামের ক্ষেত্রে যে টাকাটা প্রিমিয়াম হিসেবে আমরা দিব সেটা বীমা মূল্যের 10%-এর উপরে হতে পারবে না। যদি বীমা মূল্যের 10%-এর উপরে হয় তাহলে ওটা নিব না, 10%ই নিব। আর যদি বীমা মূল্যের 10%-এর কম হয় তাহলে তো ওইটাই নিব। সো এখানে জীবন বীমা প্রিমিয়াম 3,000 টাকা আর বীমা মূল্য 50,000 টাকা, এর 10% কত? 5,000 টাকা। তাহলে আমাদের উপরে যায়নি, 5,000 টাকার উপরে যায়নি। সো টেনশন নেই, 3,000 টাকাই আমরা নিতে পারবো। তাহলে আমরা একটা বিনিয়োগের ছক করব। প্রথমে মোট বিনিয়োগ নির্ণয়, বিবরণ টাকা টাকা। এখানে প্রথমে আমরা জীবন বীমা প্রিমিয়ামেরটা দিলাম। জীবন বীমা প্রিমিয়াম আসলো কত? 3,000 টাকা। আর সর্বোচ্চ সীমা হলো বীমা মূল্যের 10%, 5,000 টাকা। এর মধ্যে আসবে ছোটটি, এই দুইটার মধ্যে আসবে ছোটটি, এই ছোটটি আসবে 3,000 টাকা। এরপরে কি আছে দেখি একটু। ডিপোজিট পেনশন স্কিমে দান মাসিক 1,000 টাকা। Deposit pension scheme, that means DPS, DPS এ দান 1,000 টাকা। ডিপিএস এর একটা সুনির্দিষ্ট নিয়ম ছিল, সর্বোচ্চ সীমা 1,20,000 টাকা, 1,20,000 টাকার বেশি হতে পারবে না। তাহলে আমরা ডিপোজিট পেনশন স্কিমে দান আমরা এবার দিব, সেটা হলো ডিপিএস এ 1,000 গুণ 12, 12,000 টাকা এবং সর্বোচ্চ সীমা 1,20,000 টাকা। এর মধ্যে ছোটটি যাবে, সেই ছোটটি কোনটি? 12,000 টাকা। আচ্ছা, এরপর কি আছে দেখি। এরপর আছে যাকাত তহবিলে দান 6,000 টাকা। অ্যাকচুয়ালি এই বিনিয়োগ কোনগুলো হবে কোনগুলো হবে না এর একটা লিস্ট আছে, এই লিস্টটা আমাদের জানতে হবে। এই লিস্টে বিস্তারিতভাবে বলা আছে কোনগুলো বিনিয়োগ হিসেবে ধরা যাবে, কোনগুলো বিনিয়োগ হিসেবে ধরা যাবে না। আমি প্রথম ক্লাসে তোমাদের সেই বিনিয়োগের লিস্টটা দিয়েছিলাম, আশা করি তোমরা ওই ক্লাসটা দেখেছো এবং ওইগুলো নোট করে নিয়েছো। তাছাড়া যদি কারোর এক্সট্রা কিছু প্রয়োজন হয় তাহলে এর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি দেওয়া থাকবে, ওখানে নক করলে আমি পিডিএফ ফাইল তোমাদেরকে দিয়ে দিব। তো এখানে জাকাত তহবিলে দান, এটি একটি বিনিয়োগ। তাহলে জাকাত তহবিলে যে ৬,০০০ টাকা দান, এটি বিনিয়োগ হিসেবে আসবে। তাহলে এবার আসবে জাকাত তহবিলে দান ৬,০০০ টাকা। এরপর কি আছে? এরপর আছে কর্মচারী কল্যাণ তহবিলে দান মাসিক ৫০ টাকা। যে কোনো তহবিল যদি সেটি অনুমোদিত বা ভ্যালিড হয়, ডেফিনেটলি সেটি বিনিয়োগ। তাহলে কর্মচারী কল্যাণ তহবিল এটি বিনিয়োগ, এটি মাসিক ৫০ টাকা, তার মানে ১২ মাসে ৬০০ টাকা, এটাও একটা বিনিয়োগ। তাহলে আমরা ৫ নম্বরে দেখছি কর্মচারী কল্যাণ তহবিলে ৬০০ টাকা দান, এটি একটি বিনিয়োগ। এরপরে কি আছে দেখি, এরপরে আছে বই ক্রয় ৫,০০০ টাকা। বই ক্রয় এটি কি বিনিয়োগ? একটা সেন্সে বলা যেতে পারে এটা হলো সবচেয়ে বড় বিনিয়োগ, সবচেয়ে ভালো বিনিয়োগ, বাট এটি in sense of the government concern এটি কোনো বিনিয়োগ নয়। কারণ সরকার তুমি বই কিনেছো, কি কি কিনেছো এইটা দেখবে না, এটা বিনিয়োগ হতে পারে না। সরকার যেগুলো নির্ধারণ করে দিয়েছে সেইগুলোই হলো বিনিয়োগ। সো বই ক্রয় এটি বিনিয়োগ নয়, কারণ তুমি বই কিনে সেটা ভাউচার দেখাতে পারো, ২ নাম্বারই করতে পারো, সেটার যেহেতু তুমি বিভিন্ন লাইব্রেরি থেকে ভাউচার এনে সেটা দেখাই দিতে পারো, আমি এত বই কিনছি, এত বই কিনছি, সরকারের ওখানে ফাঁকি দেওয়ার সুযোগ আছে। এই জন্য সরকার এটাকে বিনিয়োগ হিসেবে দেখায়নি, যদিও বই ক্রয় সবচেয়ে ভালো বিনিয়োগ। তো এই জন্য বই ক্রয় এইটা যাবে না, এটা যাবে না। এরপর যৌথ বিমায় দান মাসিক, একটা বিমা তুমি এখানে টাকা দিলে তার একটা ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্ট অ্যাকচুয়াল ডকুমেন্ট, কোনো বিমা কোম্পানি ২ নম্বর ডকুমেন্ট দিবে না, সো অ্যাকচুয়াল ডকুমেন্ট। এই জন্য যেখান থেকে অ্যাকচুয়াল ডকুমেন্ট পাওয়া যায় অ্যাকচুয়ালি ওটাও বিনিয়োগ, এটা বুঝে নিব আমরা। এরপরে আসছে যৌথ বিমায় দান মাসিক ৪০ টাকা। যৌথ বিমায় দান এটি বিনিয়োগ, কারণ যৌথ বিমা অর্থাৎ তুমি কোনো বিমায় যদি দান করো বা বিমায় কোনো বিনিয়োগ করো, তার একটা কনক্রিট এভিডেন্স, একটা কনক্রিট ডকুমেন্ট আছে, সো এটা বিনিয়োগ হবে। কিন্তু যদি এরকম ফিসি কোনো ডকুমেন্ট লাইক বই ক্রয়, সন্তানদের এই খরচ, মা বাবার পেছনে এই খরচ, স্ত্রীর পেছনে এই খরচ, পারিবারিক খরচ, এগুলো ফিসি, that means এখানে ফাঁকি ঝুঁকি দেওয়ার সুযোগ আছে। কিন্তু তুমি একটি বিমায় বা বিনিয়োগ করেছো, এখানে ফাঁকি ঝুঁকি দেওয়ার সুযোগ নাই, সো এটা বিনিয়োগ। তাহলে যৌথ বিনিয়োগ, যৌথ বিমায় দান করেছো মাসিক ৪০ টাকা, তার মানে 4 12 48, 480 টাকা, এটা বিনিয়োগ হিসেবে যাবে। সো আমাদের এবার হবে যৌথ বিমা তহবিলে দান 40 গুণ 12 480 টাকা। এরপর হজ স্কিমে দান মাসিক ৫০০ টাকা। হজ স্কিমে দান এটা কি অ্যাকচুয়ালি বিনিয়োগ?
কখনোই না। কারণ তুমি হজে যাবে, তুমি একটি ব্যাংকে স্কিম করেছো, সেই স্কিমে তুমি টাকা জমাচ্ছ, এটি তোমার উপযোগ পূরণ করবে। সো কেন এটা বিনিয়োগ হবে? সরকার এটা বিনিয়োগের মধ্যে রাখেনি, সো এটি বিনিয়োগ নয়, তাই এটি আসবে না। ফাইনালি আছে শেয়ার ক্রয় 10,000 টাকা সেকেন্ডারি মার্কেট থেকে। শেয়ার ক্রয়, এটা শেয়ার কিনেছো, সো এই টাকাটা বিনিয়োগ হচ্ছে দেশে, এটা বিনিয়োগ। সো তুমি সেকেন্ডারি মার্কেট থেকে যদি শেয়ার কেনো বা প্রাইমারি মার্কেট থেকে শেয়ার কেনো, তুমি শেয়ার কিনলে সেটি বিনিয়োগ হিসেবে কাউন্ট করা হবে। তাহলে ফাইনালি আমরা দেখব যৌথ বীমা তহবিলের পরে শেয়ার ক্রয় 10,000 টাকা। এই হলো জনাব হারুনের মোট বিনিয়োগ। এরপরে আর কিছু নাই আমাদের, ওখানে আর কিছু নাই। কিন্তু আরেকটা জিনিস আছে, নিয়োগকর্তা সে যে প্রভিডেন্ট ফান্ডে 10% টাকা রাখতো, এই টাকাটা তার কি বিনিয়োগ, এবং তার নিয়োগকর্তাও ডেফিনেটলি সমপরিমাণ টাকা রাখতো, এটাও তার বিনিয়োগ। তাহলে এই দুইটা বিনিয়োগ ফাইনালি আসবে, যদিও এখানে নাই, যদিও এখানে নাই। এই যে অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে দান মূল বেতনের 10%, ওই 10% তিনি রেখেছেন এবং সমপরিমাণ টাকা তার নিয়োগকর্তাও রেখেছেন। এইটা তাদের দুজনের বিনিয়োগ তার ঘরে যাচ্ছে, দুইজনের টাকাটাই তার ঘরে যাচ্ছে। এই জন্য ফাইনালি আমরা দিব প্রভিডেন্ট ফান্ডের কর্মী ও নিয়োগকর্তার দান 4,20,000 10% এবং গুণ 2, কারণ দুইজন কর্মী ও নিয়োগকর্তা দুইজনের টাকাটাই তার বিনিয়োগ। তাহলে আমরা দেখলাম যে যদি প্রভিডেন্ট ফান্ডে কোনো কর্মী টাকা রাখে বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে, তাহলে তার নিয়োগকর্তাও সমপরিমাণ টাকা রাখে, এটা আইন। এবং আয়ের ক্ষেত্রে শুধু তার নিয়োগকর্তা যে টাকাটা রেখেছে সেই টাকাটা ওই ব্যক্তির আয়ে চলে আসবে, কিন্তু বিনিয়োগে আসবে দুইজনের টাকাটা, কারণ সেও রাখছে তার নিয়োগকর্তাও রাখছে, বিনিয়োগে আসবে দুইজনের টাকাটা। এই হলো আমার মিস্টার হারুনের মোট বিনিয়োগ, মিস্টার হারুনের মোট বিনিয়োগ। সো আমরা মিস্টার হারুনের মোট বিনিয়োগ পেয়েছি, মোট বিনিয়োগ পেয়েছি প্রথমে জীবন বীমা, তারপর ডিপোজিট পেনশন স্কিম, জাকাত তহবিল, কর্মচারী কল্যাণ তহবিল, যৌথ বীমা, শেয়ার ক্রয়, প্রভিডেন্ট ফান্ড। এই মোট বিনিয়োগ হয়েছে 1,16,080 টাকা। এইটা আমরা মিস্টার হারুনের মোট বিনিয়োগ পেয়েছি।
তাহলে আমরা মিস্টার হারুনের মোট আয় নির্ণয় করেছি, মিস্টার হারুনের মোট বিনিয়োগ নির্ণয় করেছি, আর এখন আমরা কর রেয়াতের সীমা নির্ণয় করব। তো আমরা কর রেয়াতের সীমাটা নির্ণয় করি। আমরা জানি কর রেয়াতের সীমা তিনটার মধ্যে মোট আয়ের 3%, মোট বিনিয়োগের 15% এবং সর্বোচ্চ সীমা 10 লাখ টাকা। এই তিনটার মধ্যে যেটা ছোট সেটাই হলো আমাদের কর রেয়াতের সীমা। এই মোট আয়ের 3%, মোট আয়টা বের করেছিলাম 6,46,667, এরপর একটু আগে বের করলাম মোট বিনিয়োগ, তার 15%, আর সর্বোচ্চ সীমা হলো 10 লাখ। এই তিনটার মধ্যে ছোট হলো 17,412। এটাই হলো আমাদের কর রেয়াতের সীমা। আশা করি তোমরা বুঝেছ। এখন কর রেয়াতের সীমা পেয়েছি, এবার আমরা করদায় নির্ণয় করব। আমরা করদায় কিভাবে নির্ণয় করি? আমরা প্রথম আগে মোট আয় কত হয়েছে সেটা দেখি। যদি প্রধানমন্ত্রীর কোনো তহবিলে দান থাকে সেটা বিয়োগ করি। এই অঙ্কে প্রধানমন্ত্রীর কোনো তহবিলে দান নেই, তাহলে আমাদের বিবরণের নিচে আমরা চাকরি হতে মোট আয় কত 6,46,667, এর থেকে বাদ দিব প্রথম 3.5 লাখ টাকা 0%, প্রথম 3.5 লাখ টাকার উপর 0%, 0 টাকা। তাহলে আর বাকি থাকে কত? 3.5 লাখ বাদ দিলে আর থাকে 3,16,000, 3 লাখ, সরি 3 লাখ না, তখন 3.5 লাখ বাদ দিলে 2,97,000 সামথিং এরকম টাকা বাকি থাকে। তো তারপরে পরবর্তী 1 লাখ টাকার উপরে 5%, তাহলে আর বাকি থাকে 1,97,000 বা 1,98,000 এরকম। 1,96,667 টাকার উপরে 10%, এই 19,667 টাকা। তাহলে আমাদের মোট করদায় হলো 24,667 টাকা। মোট করদায় হলো 24,667 টাকা। আর এর থেকে বাদ দিব আমরা কর রেয়াত। আমরা কর রেয়াত একটু আগে দেখলাম, কর রেয়াত পেয়েছিলাম 17,412 টাকা। এই কর রেয়াতটা বাদ দিলে আমাদের নিট করদায় বেরোবে। নিট করদায় তাহলে বেরোলো কত? 7,255 টাকা। এটাই হলো আমাদের করদায়, অর্থাৎ নিট করদায় নির্ণয়। এই ছিল আমাদের আজকের অঙ্ক। আশা করি তোমরা বুঝেছো। তোমাদের অবশ্যই 10 নম্বরের একটি অঙ্ক আসবে চাকরি হতে আয় এই চ্যাপ্টারে, এবং সাথে সাথে 4 নম্বরে একটা খ বিভাগে অঙ্ক আসতে পারে। তোমরা অবশ্যই এই চ্যাপ্টারটি ভালো করে করবে। এমনকি দুটি গ বিভাগ অর্থাৎ 10 10 20 আর একটি খ বিভাগ 24 নম্বরের কোশ্চেন আসতে পারে এই চ্যাপ্টার থেকে।